নাম কি?
ফারিয়া।
ফারিয়া, খুব সুন্দর নাম। আপনার মানে চোখগুলো অনেক সুন্দর।
জি, thank you.
একটা vocabulary প্রশ্ন করব। প্রশ্নটা হচ্ছে Gaby, GABY, Gaby মানে কি? 10 সেকেন্ড সময়।
Gaby মানে কি? পারতেছি না তো।
এটা একটু আনকমন ওয়ার্ড, একটু Uncommon word.
হ্যাঁ।
তো গ্যাবি মানে হচ্ছে বোকা লোক বা হাবা গোবা লোক। এটা আপনাকে একটা টেকনিক আবিষ্কার করে দিতে হবে যেন সবার মনে থাকে। আমার বিশ্বাস যে ভিডিওটা শেষ হলেই সবার আজীবন মনে থাকবে গ্যাবি মানে বোকা লোক, কোনোদিন ভুল হবে না। এরকম একটা টেকনিক আবিষ্কার করে দেন।
আচ্ছা, গ্যাবি, গাভি। আচ্ছা আচ্ছা, গ্যাবি মানে গাভি। গাভি তো বোকা, এটা তো গরুর, মানে গরুর কাতারেই পড়ে।
গ্যাবি, গাবি।
গাভি, হ্যাঁ।
আচ্ছা,
তাহলে মানে গ্যাবি, যখন গাভীর কথা মনে পড়বে তখন আমরা আবার গরুকে মনে করে দিব। গাভী তো বোকা হয়।
গাবি কি ছেলে না মেয়ে?
মেয়ে, ওই যে তাহলে তো গাভী মেয়ে আর গরু হচ্ছে ছেলে।
মেয়ে কি? না, মানে বলদ তো হলো ইয়া ছেলে, মানে গাভী তো হলো মানে এই যে
হ্যাঁ। না না না, দোনোজনেই চালাক, আবার দোনোজনেই বোকা। তো বেশিরভাগ তো বোকাই হয়, কারণ গাভী।
গাভী যেটা দুধ দেয় এটা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে গাভী কিভাবে মনে রাখবো এটা?
ওই যে গ্যাবিকে গাভী বানায় দিব আমরা।
হ্যাঁ, গাভী, গাভী বোকা লোক কিভাবে মনে রাখবো গাভী দিয়ে?
গাভী, কারণ গাভী বোকা হয় অবশ্যই। ওই যে সচরাচর মেয়ে মানুষ যেরকম বোকা হয়ে যায়, আগে যেরকম অনেক বোকা ছিল না, অনেক অনেক পরিবর্তন হচ্ছে সবকিছু, ওরকমই টাইপের আর কি মনে রাখবো, মনে রাখার চেষ্টা করবো যে গাভীর কথা মনে পড়লে আমরা যে সরি সরি গ্যাবির কথা মনে পড়লে আমরা গাভীকে মনে রাখবো, তখন আর কি গরুরও মনে করবো, তখন আর কি যে মনে পড়ে যাবে যে এটা বোকা।
গাভী তাহলে গরু হচ্ছে বোকা, বোকা হয় শিওর?
বোকা হয়। হ্যাঁ,
তাহলে মেয়েরাও বোকা স্বীকার করলেন।
মেয়েরা বোকা কি আগে বোকা ছিল, এখন বোকা নাই, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে।
তাহলে মেয়ে গাভীরা বোকা হয়, এই তো?
মেয়ে গাভীরা বোকা হয় না, গাভীও বোকা হয় আর গরুও বোকা, ওগুলো তো প্রাণী।
তা ওটা তো মেয়ে তো, তা মেয়ে গাভীরাই তো বলতে হবে নাকি?
হ্যাঁ তো মেয়ে গাভী, ওই যে গাভী মনে করলে এই যে গরুর কথা মনে পড়ে যাবে, গরুকেই মনে করবে, গাভীকে আর মনে করার দরকার নেই, তাহলে গরুকেই মনে করবে। মেয়েরা তো বোকা না।
তাহলে আমরা এক কথা বলতে পারি যে মেয়ে গাভীরা বোকা লোক হয়,
মেয়ে গাভীরা না, গ্যাবিতে আমরা গাভীকে মনে করবো, গাভীর পরে আমরা গরুকে মনে করবো, তারপরে বলবো যে বোকা। হ্যাঁ হ্যাঁ, মেয়ে ভাত।
শিওর? তাহলে মেয়ে বাদ দিয়ে দেবো। তাহলে মেয়ে খুব চালাক, এই তো শিওর?
হ্যাঁ, চালাক, শিওর, একবারে শিওর।
আপনাকে দেখে মনে হচ্ছে যে মেয়েরা চালাক হয়ে গেছে এখন।
হ্যাঁ, ওকে দেখে অনেক চালাক হয়ে গেছে।
দর্শক একটু সহজ করে দেন যে আরেকটু, যে কিভাবে একবারে আরেকবার ওয়ার্ডটা বলেন।
গ্যাবি যদি কোয়েশ্চেন আসে তাহলে মনে করবে গাভী, আর গাভীকে মনে করার পর গাভীর সাথে যে আরেকজন থাকে গরু, তাকে মনে করবে, তাহলে মনে পড়ে যাবে যে বোকা লোক।
তাহলে গ্যাভি গাভী, তাহলে গাভী মেয়েরা বোকা লোক হয়।
গরু না না, গ্যাবি গাভী গরু বোকা লোক।
আচ্ছা ঠিক আছে, আপনারটা রাইট। হ্যাঁ, আমি আপনারটা রাইট করে নিলাম।
হ্যাঁ, আমারটাই।
খুব সুন্দরভাবে মিলাই দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আব্বুকে একটু viral করে দিয়েন, অনেক সুন্দরভাবে হ্যাঁ, মেয়ে গাভী বলছে, মেয়ে গাভীরা বোকা লোক হয়।
আবার ভাইরা। মেয়ে গাভী বলি নাই, না না, আমি মেয়ে গাভী বলি নাই, আমি বলছি গরু বোকা লোক।
তাহলে ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেয়ে গাভী,
গাভী গাভী আর হচ্ছে তারপর মনে করবে গরু, তাহলে মনে পড়ে যাবে যে বোকা লোক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে গাভীরা কি মেয়ে হয় না ছেলে হয়?
মেয়ে হয়, কিন্তু আমি তো বললাম যে গাভীর পরে মনে করবে যে গরু।
তাই এখনকার মেয়েরা চালাক হয় তো, তাহলে এটাতে বোকা লোক আছে।
হ্যাঁ, চালাকি তো, চালাক চালাক না হলে যে আমি কিভাবে এত সুন্দর করে পাটা পাটা বললাম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।